মধু ও রসুন একত্রে খাওয়ার উপকারিতা অনেক, বিশেষ করে এটি প্রাকৃতিক ওষুধ বা খিঠেব অন্নব্যবয়িক ভিত্তিক চিকিৎসায়ও ব্যবহৃত হয়ে থাকে। এই দুই উপাদান একত্রে খাওয়ার ফলে শরীরে নানা রকম উপকার হতে পারে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। মধু ও রসুন একত্রে খাওয়ার উপকারিতা। ১. ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনে থাকে অ্যালিসিন, অলেসেন, যা শক্তিশালী অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিভাইরাল উপাদান। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। একত্রে খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। ২. রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে সহায়তা করে। রসুন রক্তনালীকে শিথিল করে, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। মধু হার্টকে শক্তিশালী রাখে। যারা হাই ব্লাড প্রেসার বা হৃদরোগে ভোগেন, তাদের জন্য উপকারী। ৩. কলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। রসুন খারাপ কলেস্টেরল উডল কমাতে সাহায্য করে। মধু ভালো কলেস্টেরল হেডল বাড়াতে সাহায্য করে। ৪. হজম শক্তি বৃদ্ধি ও পেটের সমস্যা উপশমে কার্যকর। রসুন পেটের গ্যাস, বদহজম কমাতে সহায়তা করে। মধু অন্ত্রে ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে রাখে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা। রসুন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। তবে ডায়াবেটিস রোগীদের মধু খাওয়ার পরিমাণ খুব সীমিত রাখতে হয়। ৬. ওজন কমাতে সহায়ক। এই মিশ্রণটি শরীরের মেটাবলিজম বাড়ায় এবং চর্বি পোড়াতে সাহায্য করে। কিভাবে খাবেন? উপাদান: ১ চামচ খাঁটি মধু, ১ কোয়া কাঁচা রসুন ছোট ছোট করে কাটা বা চিবিয়ে খাওয়া ভালো। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। খাওয়ার পর ১-৫-২০ মিনিট কিছু না খাওয়াই ভালো। সতর্কতা: গ্যাস্ট্রিক বা অম্বল থাকলে রসুন খেলে সমস্যা হতে পারে। অতিরিক্ত রসুন খেলে হজমে সমস্যা, মুখে দুর্গন্ধ বা রক্ত পাতলা হওয়ার ঝুঁকি থাকে। মধু অবশ্যই খাঁটি হতে হবে, ভেজাল মধু হলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। ডায়াবেটিক রোগীরা মধু খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন।